আসসালামু আলাইকুম। মানে খুব মজার একটা মেশিনের মধ্যে বসে আছে, বুঝছেন? এটা হচ্ছে আর এক্স। আমি জানি যে এই বাইকটা কিন্তু অনেকের মানে একটা ক্রেজি একটা মানে শখের একটা বাইক, অনেকেই খুঁজে খোঁজাখুঁজি করেন। তো আজকের ভিডিওতে আরে ভাই আমি কথাই বলতে পারতেছি না সাউন্ডের জন্য, বুঝছেন? মানে এত চমৎকার একটা সাউন্ড আর ready pick up, power, everything, মানে একদম নস্টালজি আর কি। আর এক্স নিয়ে আসলে বলার কিছু নাই, আর এক্স নিয়ে আসলে বোঝার কিছু নাই। জাস্ট হচ্ছে আপনি ইঞ্জিন কন্ডিশন দেখবেন, কাগজপত্র ডকুমেন্ট আছে, জাস্ট চালাবেন, ঠিক আছে? এইগুলো হচ্ছে শখের গাড়ি ভাই, বুঝছেন? এই গাড়িগুলো নিয়ে আসলে মানে মানুষ এত চিন্তা করে না, জাস্ট গাড়িটা পাইলেই হয়েছে আর কি, দামে ধরে, আর কিছু না, ঠিক আছে? আর বর্তমানে রেয়ার, বর্তমানে অনেক জায়গায় আসলে পাওয়া যায় না। এই গাড়িটা এই মুহূর্তে একজন কাস্টমার দেখতে আসছে। আমি জাস্ট যার কাছে আসছি বাইকে বললাম যে ভাই চাবিটা দেন, একটা ট্রায়াল দিয়ে আসে, that's it, আর কিচ্ছু না। সো গাড়িটা আমি পুরো আউটলুক দেখাবো আপনাদেরকে, পুরো আউটলুক দেখাবো আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে পুরো গাড়ির অবস্থা।